ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব সরস্বতী পূজার কিছু গুরুত্বপূর্ণ সময়সূচি। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ১ফাল্গুন ১৪ফেব্রুয়ারী বুধবার ২০২৪ সালের সরস্বতী পূজা পড়েছে এবং এই দিন শ্রী পঞ্চমী শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা, মৎস্যাধ্যাত দোয়াত, লেখনী, কলম, পুস্তক, বই, বাদ্যযন্ত্রাদি পূজা করবেন আপনারা অবশ্যই। এবং মদন পঞ্চমী আরতি, কামদেব পূজা এই দিনকে এবং ষটপঞ্চমীর ব্রত, গোস্বামী মতে বসন্ত পঞ্চমী কৃত শ্রী শ্রী কৃষ্ণাচর্চা এবং শ্রী শ্রী গৌরাঙ্গ গৃহিণী শ্রী শ্রী বিষ্ণু প্রিয়া দেবীর জন্ম উৎসব, শ্রী রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব হয়েছিল এই দিনকে। এই দিনে সূর্যোদয় 6টা 16 মিনিটে, সূর্যাস্ত 5টা 27 মিনিটে এবং এই দিনের মৃতে দোষ নাই, যোগিনী দক্ষিণে, রাত্রি ঘটিকা 6টা 5 গতে পশ্চিমে, কালবেলাদি ঘটিকা 9টা 4 গতে 10টা 28-এর মধ্যে ও 11টা 52 গতে 1টা 16-র মধ্যে, কালরাত্রি ঘটিকা 3টে 4 গতে 4টে 40-এর মধ্যে। যাত্রা শুভ উত্তরে ও দক্ষিণে নিষেধ। ব্যবহারিক আগস্ট দোষ, দিবা ঘটিকা 2টা 29 গতে পূর্বেও নিষেধ। রাত্রি ঘটিকা 6টা 5 গতে যাত্রা নাই। শুভকর্ম গাত্রহরিদ্রা অবুঢান, দিরাগমন, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, কর্ণবেদ, দীক্ষা, গৃহারম্ভ, দেবগৃহারম্ভ, গৃহপ্রবেশ, দেবগৃহপ্রবেশ, শঙ্কর ধারণ, জলাশয়রম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, পুণ্যাহ গ্রহ পূজা, শান্তি ও শয়ন্ত, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষদিরোপণ, ধ্যান স্থাপন, নবান্ন, কারখানারম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। অপরাহ্ন ঘটিকা 4টে 30-এর মধ্যে সাধ ভক্ষণ, ধ্যান উচ্ছেদন, বীজ সংগ্রহ। এই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আপনারা যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারবেন।
বিবিধ রয়েছে পঞ্চমীর একদিষ্ট ও সপিণ্ডন, রাত্রি ঘটিকা 6টা 5-এর মধ্যে চন্দ্রদগ্ধা রয়েছে। এবং এই দিনের বুধবার পঞ্চমী রাত্রি ঘটিকা 6টা 5 মিনিট, ওই সন্ধ্যাবেলা বলতে পারেন, বুধবার দিন সন্ধ্যার দিকে 6টা 5 মিনিটে পঞ্চমী কিন্তু ছেড়ে যাবে। এবং 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার চতুর্থী রাত্রি ঘটিকা 8টা 13 মিনিটে, মঙ্গলবার রাত 8টা 13 মিনিটে পঞ্চমী পাবে এবং বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিটের দিকে পঞ্চমী ছেড়ে যাবে। আপনারা অবশ্যই বুধবার দিন 6টা 5 মিনিটের মধ্যে আপনারা সরস্বতী পূজা পুষ্পাঞ্জলি যা করার করবেন। এবং অবশ্যই এই দিনের অমৃতযোগ দিবাঘটিকা 7টা 31-এর মধ্যে ও 9টা 51 গতে 11টা 24-এর মধ্যে ও 3টে 18 গতে 4টে 51-র মধ্যে এবং রাত্রি ঘটিকা 6টা 27 গতে 8টা 55-এর মধ্যে ও 1টা 51 গতে 6টা 16-র মধ্যে। মহেন্দ্র যোগ রয়েছে দিবাঘটিকা 1টা 44 গতে 3টে 18-র মধ্যে এবং রাত্রি ঘটিকা 8টা 55 গতে 10টা 34-এর মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের সরস্বতী পূজা, পুষ্পাঞ্জলি এবং যে শুভ কাজগুলি রয়েছে নির্দিষ্ট নির্দিষ্ট সময়ে পালন করার চেষ্টা করবেন। নেক্সট ভিডিওতে আমরা পূর্ণিমার সময়সূচি বিস্তারিত আলোচনা করব, আগামী যে পূর্ণিমা রয়েছে, এবং ফের নেক্সট ভিডিওতে আমরা সরস্বতী পূজার পুষ্পাঞ্জলির মন্ত্র এবং শ্রী শ্রী সরস্বতী পূজার প্রণাম মন্ত্র বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বি পয়েন্ট ইউটিউব চ্যানেলে কিছু গুরুত্বপূর্ণ রাশি সম্পর্কিত তথ্য আমরা আলোচনা করেছি। সামনে যে পুত্রদা একাদশী আসছে, আপনারা অবশ্যই ভিডিওগুলি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ এবং নলেজেবল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।